এটি একটি সতর্কমূলক পোস্ট। যারা মোটরসাইকেল চালান বা শখের মানুষকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যান, তারা প্লিজ ভিডিওটা একটু দেখে যাবেন, কারণ আমি চাই না আমার মতো বা এ ভাইয়ের মতো আর কেউ কখনো ভুল করুক। মোটরসাইকেল এমনিই খুব সতর্ক সতর্কভাবে ড্রাইভ করা উচিত, চারিদিকে চোখ কান খোলা রেখে চলা উচিত। ছোট্ট একটা ভুলের কারণে সারা জীবন একটা ছোট্ট একটা ভুলের কারণে সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়, সারা জীবন একটা খুঁত হয়ে যায়। আপনি বা আমি কেউ চাই না শখের মানুষটার কোনো ক্ষতি হোক। নিজের ক্ষতি হলেও মেনে নেওয়া যায়, কিন্তু শখের মানুষের কোনো ক্ষতি হলে এটা মেনে নেওয়া খুবই দুষ্কর। সবাই খেয়াল করুন, এই ভাইটি ড্রাইভ করতেছে, তার পিছনে শখের মানুষের বরকাটা চেনের ভেতরে যাবে যাবে করছে। বাতাসের একটা প্রভাবের কারণে চেনের ভেতর ঢুকতেছে না। যদি উল্টা দিকে কোনো বাতাস প্রবাহিত হয়, সাথে সাথে চেনের ভেতরে বরকাটা পেঁচে যাবে, তখন চাইলেও কোনো কিছু করার থাকবে না। তখন হেলমেট থাকলেও বাঁচানো যাবে না তার শরীরের কোনো অঙ্গ, যেমন মুখ।